ও বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জরজর। মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে। ও বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জরজর। মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে। হায়রে বট বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আশে, বট বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আশে। ডাল ভাঙ্গিয়া রৌদ্র লাগে আপন কর্ম দোষে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জরজর। মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে। হায়রে অরুণ জঙ্গলার মাঝে আমার এখান ঘর, হায়রে অরুণ জঙ্গলার মাঝে আমার এখান ঘর। ভাইও নাই বান্ধব নাই রে, কে লইবে খবর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জরজর। মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে। হায়রে গাং পার অইবার আশে গেলাম গাঙ্গের কিনারায়, গাং পার অইবার আশে গেলাম গাঙ্গের কিনারায়। আমারে দেখিয়া নৌকা দূরে চইলা যায়, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জরজর। মনে লয় সারিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে।
আরে গাং পার অইবার আশে গেলাম গাঙ্গের কিনারায়, গাং পার অইবার আশে গেলাম গাঙ্গের কিনারায়। আমারে দেখিয়া নৌকা দূরে চইলা যায় বন্ধু তোর লাইগা রে, আমার তনু জরজর। মনে লয় ছাড়িয়া যাইতাম ছাইরা বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে। হায়রে সৈয়দ শাহনূরে কান্দন নদীর পারে বইয়া, সৈয়দ শাহনূরে কান্দন নদীর পারে বইয়া। পার হইমু, পার হইমু বলে দিন তো যায় মোর গইয়া, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জরজর। মনে লয় ছাড়িয়া যাইতাম ছাইরা বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে।